এখন থেকে এক ঘন্টা আগে আপনাদেরকে একটি তথ্য জানিয়েছিলাম যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সদস্য, কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং ঝিনাইদহ যে চার নির্বাচনী এলাকা রয়েছে কালীগঞ্জ উপজেলা এবং একই সাথে ঝিনাইদহ সদর উপজেলার চারটি ইউনিয়ন নিয়ে সেখানকার তিন তিনবারের বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আনারুল আজিম আনার, তিনি ভারতে চিকিৎসার কাজে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর তিনি আজ থেকে আট দিন আগে নিখোঁজ হন এবং নিখোঁজের পর আজ সকালে কলকাতার নিউ টাউনের একটি বাসা থেকে আসলে তার অর্ধগলিত মৃতদেহটি উদ্ধার করেছে কলকাতার পুলিশ। এবং এরপর যে তথ্যটি আমরা জানতে পেরেছি যে সেই তথ্যের আলোকে যে তার মৃতদেহটি এখন পর্যন্ত ভারতেই রয়েছেন। জানেন যে অত্যন্ত হাস্য উজ্জ্বল এই মানুষটি দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালে তিনি কিন্তু আসলে সংসদ সদস্য নির্বাচিত হন এই যে ঝিনাইদহ চার নির্বাচনী এলাকা রয়েছে কালীগঞ্জ, সেখানে তার মৃত্যুর সংবাদ শোনার পর একেবারে পুরো কালীগঞ্জ উপজেলা জুড়ে আসলে একটি শোকের ছায়া নেমে এসেছে। রাজনৈতিক ব্যক্তিরা যেমন তার বাড়ির সামনে হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীরা ভিড় করেছেন, পুরো এই রাস্তা কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে এবং এখনো আসছে নেতাকর্মীরা। এর বাইরেও যদি আপনাদেরকে বলতে চাই আমি যে তার ঠিক বাসার সামনের একটি ভবনের দুই তলায় রয়েছি আমরা, সেখান থেকেও আপনাদেরকে তথ্য জানাচ্ছিলাম। দেখছেন যে তার বাসার সামনে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা কান্নায় ফেটে পড়েছেন। জেলার সকল গণমাধ্যম কর্মীরা তারা এখানে এসেছেন, ভিড় করেছেন। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এসেছেন, ইউএনও মহোদয় এসেছেন এবং অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু ভিড় জমাচ্ছেন। তো অত্যন্ত দুঃখজনক যে একজন সংসদ সদস্য ভারতে গিয়ে নিখোঁজ হবেন এবং একজন জনপ্রতিনিধি যিনি তিনি মারা যাচ্ছেন এবং নিখোঁজের আট দিন পর তার মৃতদেহটি পাওয়া যাচ্ছে। পৃথিবীর শৈল সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু এই ভারত, সেখান থেকে বাংলাদেশের একজন সংসদ সদস্য এভাবে নিখোঁজ হয়ে যাওয়া মোটেই কিন্তু সাধারণ মানুষের কাছে।